হেভি লাগছে, হেভি লাগছে। সম্মানিত বন্ধুরা, আমরা এই মুহূর্তে রূপসী বাংলা ম্যানগ্রোভে আছে। সেখানে আমাদের উপসচিব জনাব আবু হাসান সাহেব এবং স্থানীয় যে টিওনো মহোদয়, দেবহাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আসাদুজ্জামান স্যার, তারা কিন্তু এই যে রূপসী দেবহাটা ম্যানগ্রোভ সত্যি অসাধারণ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। যদিও আমার আমার ওঠার কথা ছিল, স্যারেরা ডাকছিলেন, কিন্তু আমি যেতে পারিনি। আমার এই আপা বললেন যে আপনার যদি নার্ভের রোগ থাকে, হার্টের সমস্যা থাকে, যাবেন না। ওনার কথা শুনে আমি কিন্তু যাইনি। চড়ছে কি সুন্দর দেখেন। হ্যাঁ, কেমন লাগছে একটু বলবেন?
ভাইয়া অনেক বিনোদন লাগছে এটা। এখানে এরকম একটা পরিবেশে আমরা সবাই এখানে আসছি, প্রতি সপ্তাহে আমরা আসি এখানে।
জি জি।
আর অনেক সুন্দর জায়গা এটা।
তাই তোমার নাম কি?
মারজানা ফুনরজা, সাতক্ষীরা।
বাসা কোথায়? তাই ভাল লাগছে তো?
ভালো।
আপনার কি হয়?
অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সেই রূপসী বাংলা ম্যানগ্রোভ, আমাদের দেবহাটার অন্যতম বিনোদন কেন্দ্র, সুন্দরবন আদলে কিন্তু তৈরি করা সেই রূপসী বাংলার ওপারে দেখেন, ওপারে ইন্ডিয়া, যেখানে টাকি, কালুঘাট, তারপর ওখানে বসিরহাট, সব মিলে একটা বর্ণিল দৃশ্য, অসাধারণ দৃশ্য। আমরা রিয়াজকে একটু জানার চেষ্টা করব। রিয়াজ, এই যে আবু হাসান সাহেব আসলেন, ইউনো মহোদয় আসলেন, এবং তাদের সাথে আজকে সারা দিনটা কিন্তু সফর করলাম, এই মুহূর্তে তোমার অনুভূতিটা কি?
আসলে মানে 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 কি কি আর বলবো, অসাধারণ দৃশ্য। আমি যারা ফেসবুকে লাইভে দেখছেন, আমি অনুরোধ করব আপনারা আসেন। এই নদীর তিন নদীর মিলনস্থান, সাথে সুন্দরবনের প্রতিচ্ছবি, এটা অসাধারণ অসাধারণ অসাধারণ। এটা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। এটা কি বলা হয় আসলে, আসলে নামটা কি?
নাগরদোলা।
নাগরদোলা। কি নৌকার উপরে নাগরদোলা?
জি জি
আপনি উঠছেন এখানে, চড়ছেন, কেমন লাগলো আপনার অনুভূতিটা?
জি উঠছি। ভালো।
আমরা সম্মানিত সুধীমণ্ডলী, আমরা এই মুহূর্তে হাসান সাহেবকে একটু জানার চেষ্টা করব কেমন অনুভূতি হলো।
ধন্যবাদ আপনাকে। অনেক সুন্দর অনুভূতি, বিশেষ করে এই দেবহাটা উপজেলার দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে এত সুন্দর একটি দোলনার ব্যবস্থা করা হয়েছে, যেটি আমি দেখেছি, বিকাল থেকে দেখেছি যে প্রচুর লোকজনের সমাগম এবং প্রায় ম্যাক্সিমাম লোকই এটি এই এই রাইডটি উপভোগ করেছে। তো সত্যিই আমরা আনন্দিত।
স্যার, আপনার অনুভূতিটা যদি ছোট্ট করে বলতেন, একটু ছোট্ট করে।
ধন্যবাদ আপনাকে। আসলে এটা দেবহাটা রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে অর্থাৎ কেওড়া বনের নতুন সংযোজন। দর্শনার্থী যারা আসছে ওনাদের আগ্রহ পরিলক্ষিত হয়। তো এরকম নতুন নতুন রাইড এখানে যাতে সংযুক্ত করা যায়, আমরা সেই লক্ষ্যে এগিয়ে চলছি। ধন্যবাদ।
সম্মানিত সুধীমণ্ডলী, দেখেন আমরা সেই রাইডের উপরে রয়েছে। ওপাশে ইন্ডিয়া ওই টাকি, এপাশে কালুঘাট, মাঝখানে বসিরহাটের সে ব্রিজ, মাঝখানে ইছামতি নদীকে কিন্তু বাংলাদেশ এবং ভারতকে ডিভাইডেশন করে রেখেছে। অনেক ইতিহাস রয়েছে, অনেক ঐতিহ্য রয়েছে, অনেক স্মৃতি রয়েছে এই জায়গায়। এই অনেক মানুষের কিন্তু সুখস্মৃতি রয়েছে, দুঃখ স্মৃতি রয়েছে, সব কিছু ইছামতিকে ঘিরে কিন্তু অনেক অনেক স্মৃতি রয়েছে। আমাদের সঙ্গে থাকুন, আবারও কথা হবে, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।